সূরা নিসা একশো পঞ্চাশ এবং একশো একান্ন নম্বর আয়াতের মধ্যে এসেছে কোরআনে পাকে, যারা যে সমস্ত মুসলমানরা আল্লাহ থেকে রসুলগণকে পার্থক্য করে ফেলে, পৃথক করে ফেলে, তারা সিলমারা কাফের। হে বিশ্ববাসী, খুলে দাও দিব্য আঁখি। এ তো আমার মুখস্থ কথা নয়, আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন। সূরা নিসা একশো পঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলি ইউরিদুনা ওয়া ইউরিদুনা আইয়ুফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি। যারা কুফুর, আল্লাহ রাসূলকে অস্বীকার করেছে, কাফের কুফরি করেছে, এবং ইউরিদুনা আইয়ুফাররিকু আইয়ুফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি, এবং যারা আল্লাহ থেকে রসুলগণকে পৃথক করতে চায়, আয়াত আল আখের। এরপরে একশো একান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, তারা হচ্ছে সিলমারা কাফের, তারা হচ্ছে বড় কাফের, তারা হচ্ছে সত্যিকারের কাফের। কারা? যারা রসুলগণকে আল্লাহ থেকে পৃথক করতে চায়, তারা সিলমারা কাফের। আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ। দেখেন, ইউরিদুনা আইয়ুফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি, এখানে রসুল শব্দটা রাসূল শব্দের বহু বচন। আমরা জানি হাদিসে পাকে এসেছে একশো তিনশো তেরো জন রসুলের সংখ্যা, আমার নবী ছাড়া তিনশো বারো জন। তো আমার তিনশো বারো জন নবী রসুল যদি আল্লাহ থেকে পৃথক না হয়, আর আমার নবী আপনার নবী কবুল কায়নাতের নবী আখিরি নবী সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি রসুলদের রসুল, রসুল বানানেওয়ালা, নবীদের নবী, যিনি নবী বানানেওয়ালা, যিনি আল্লাহর দোস্ত হাবিব নূরে খোদা নূরে ইসলাম আকাম আল্লাহ তাজের মদিনা সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি তো আল্লাহ থেকে কিভাবে পৃথক হবেন? হ্যাঁ, তিনি আল্লাহ থেকে কিভাবে পৃথক হবেন? যারা আখিরি নবী সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফাকে আল্লাহ থেকে পৃথক করতে চায়, তারা হচ্ছে সিলমারা কাফের, তারা সত্যিকারের কাফের, তারা সবচেয়ে বড় কাফের। হ্যাঁ, সে যতই রোজা নামাজ হজ যাকাত করুক না কেন, আল্লাহ পাক কোরআনে সূরা নিসা একশো একান্ন নম্বর আয়াতে স্পষ্ট বলছে, উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, তারা হচ্ছে সত্যিকারের কাফের, তারা হচ্ছে সবচেয়ে বড় কাফের, তারাই সিলমারা কাফের। আমরা যেন এই দুই আয়াতের সারমর্ম বুঝে হ্যাঁ মানতে পারি, এই আশা ব্যক্ত রেখেই হ্যাঁ আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আমা আলাইনা ইল্লাল বালাগ।